Hare Krishna, happy Gaur Purnima. আজকে ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি গৌর পূর্ণিমা মহোৎসব। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম হইল নিতাই। আজকের দিনে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে শচীমাতার গর্ভে জগন্নাথ মিশ্রের পুত্র রূপে নবদ্বীপে মায়াপুর ধামে তিনি অবতীর্ণ হন। তাই আজ হচ্ছে সেই ফাল্গুনী পূর্ণিমা তিথি, যেখানে চৈতন্য মহাপ্রভু আবির্ভূত হয়েছিলেন। ভগবান স্বয়ং ভক্ত রূপে আবির্ভূত হয়েছেন আমাদেরকে ভক্তি কিভাবে করা উচিত সেই শিক্ষা প্রদান করার জন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু কেন আবির্ভূত হয়েছেন? তিনি কৃষ্ণ প্রেম প্রদান করার জন্য আবির্ভূত হয়েছেন। যিনি স্বয়ং কৃষ্ণ নন তিনি কি কৃষ্ণ প্রেম দিতে পারেন? এ থেকে আমরা বুঝতে পারি চৈতন্য মহাপ্রভু হচ্ছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং তার প্রতি প্রেম, কৃষ্ণ প্রেম তিনি অকাতরে বিতরণ করেছেন কোনো বাজ বিচার না করে। তাই আজকে হচ্ছে ভক্তদের হৃদয়ের সব থেকে বড় আনন্দ উৎসব, সব থেকে বড় মহোৎসব এবং গৌড়ীয় বৈষ্ণবদের কাছে অত্যন্ত বিশেষ একটি উৎসব আজকে গৌর পূর্ণিমা। আজকে বৈষ্ণবদের নিউ ইয়ারও বলা চলে। আজকে আমরা বাড়িতে ভগবানকে সুন্দর করে সাজিয়েছি, অল্টার সাজিয়েছি, ভগবানের চরণে আবির অর্পণ করেছি, কারণ আজ ভগবান শ্রী রাধাকৃষ্ণের দোলযাত্রাও। এবং এরপর ভোগ নিবেদন করার পরে আমরা ভগবানকে পুষ্পাঞ্জলি করব এবং আরতি নিবেদন করব ধূপ, দীপ, অর্ঘ্য, বস্ত্র, ফুল, ময়ূর পাখা এবং চামর দিয়ে। এবং আজকে আমরা সারাদিন উপবাসে ছিলাম এবং উপবাস ভেঙে আমরা অনুকল্প প্রসাদ গ্রহণ করব। অনুকল্প প্রসাদ অর্থাৎ একাদশীতে যেরকম প্রসাদ আমরা গ্রহণ করি। দেখুন এখানে আছে আলু ভাজা, বাদাম ভাজা, সাবুর পায়েস আছে, পনিরের সবজি, জল, গুড়ের শরবত, এটা মাখানা ফ্রাই, সাবুর খিচুড়ি এবং ফল। এগুলো আজকে আমরা গ্রহণ করব। ভগবানকে এটাই ভোগ নিবেদন করা হয়েছে। আশা করি আপনারাও সবাই খুব সুন্দর করে গৌর পূর্ণিমা মহোৎসব উদযাপন করেছেন। আপনাদেরকে আবারও গৌর পূর্ণিমা মহোৎসবের অনেক অনেক শুভেচ্ছা। এবং আগামীকাল হচ্ছে জগন্নাথ মিশ্রের আনন্দ উৎসব। যেরকম নন্দ মহারাজ আনন্দ উৎসব করেছিলেন যখন তার গৃহে ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র আবির্ভূত হয়েছিলেন, তেমনি জগন্নাথ মিশ্র চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব উপলক্ষে আনন্দ উৎসব করেছিলেন, জগন্নাথ মিশ্রের ফিস্ট। আজ এবং আগামীকাল খুব সুন্দর করে উদযাপন করুন। যেমন আমাদের বাড়িতে যেন বাচ্চার জন্মদিন হয়, খুব সুন্দর করে আমরা উদযাপন করি। যদি বাচ্চা বড় হয়ে জানতে পারে তার বার্থডে আমরা ভালো করে সেলিব্রেট করিনি, সে কতটা দুঃখ পান, সেরকম ভগবান আবির্ভূত হয়েছেন। ভগবানের আবির্ভাব তিথি আমাদের যথাসম্ভব সুন্দর করে মহা আড়ম্বরে আমাদের সেলিব্রেট করা উচিত, উদযাপন করা উচিত। যদি চৈতন্য মহাপ্রভু না আসতেন তাহলে আমরা রাধা কৃষ্ণের প্রেম, রাধা কৃষ্ণের ভক্তি পেতাম না। তাই শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু কি জয়, জয় সচিনন্দন গৌর হরি, হ্যাপি গৌর পূর্ণিমা আবার সকলকে। হরে কৃষ্ণা।